আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ বেশ কয়েকদিন ধরে অনেক বেশি গরম, বিশেষ করে কানাডায় অনেক বেশি গরম বললে হয়তোবা আপনারা অন্য দেশে যারা আছেন তারা মনে করবেন সেটি মনে অনেক বেশি। আপনাদের জন্য বা অন্য দেশের জন্য অনেক বেশি নয়, বাট আমাদের জন্য বেশি। কারণ আমরা প্রচণ্ড ঠান্ডার পরে যখন এই গরমটি আমাদের গায়ে লাগে তখন অনেক গরম লাগে। তো সেই জায়গায় একটু পরশ খোঁজা, একটু শান্তির ফোয়ারা খোঁজা, একটু অবসর সময় প্রশান্তির খুঁজে সাগরের পাড়ে চলে আসা। তো আজকে তেমনই সাগরের পাড়ে চলে এসেছি। এখানে বেশ কিছু সময় অতিবাহিত করছি। একটি বেঞ্চিতে বসে আছি, সেখানে নির্মল বাতাস সেটি গ্রহণ করছি। মেঘলা আকাশ, রোদের দোলাচল, মাঝে মধ্যে রোদ উকি মারে, আবার মেঘ উকি মারে, এরকম অবস্থায় চলছে। এইটা হচ্ছে উডবাইন বিচ। আর উডবাইন বিচ হচ্ছে পৃথিবীর এমন একটি বিচ, সেটি পর্যটনকে আকর্ষণ করে। পৃথিবীর যত পর্যটক কানাডায় আসেন, একবার হলেও এই উডবাইন বিচ এসে টু মরে যান। এই বিচটি তারা সবাই নিজের মতো করে উপভোগ করেন। এই জায়গাটি আপনারা নিশ্চয়ই দেখে আপনাদেরও ভালো লাগছে, কারণ নির্মল বাতাস, একটা স্নিগ্ধময় ওয়েদার, সবকিছু মিলিয়ে অন্যরকম এক অনুভূতি কাজ করছে। আমি মনে করি আপনারাও অনেক বেশি উপভোগ করছেন। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লেক ontario। আর লেক ontario এটিকে লেক বলে তারা, বাট এই লেক ontario আমার মতো যারা এই জায়গাটি দেখেন, এই জায়গাটি তারা উপভোগ করতে আসেন, তারা সবাই এক বাক্যে স্বীকার করবেন বা স্বীকার করেন যেটা সাগরকেও হার মানায়। এটির বিশালতা কতটুকু এটা বলে বোঝানো মুশকিল। একটা ontario প্রদেশ, সেই ontario প্রদেশটি হচ্ছে গিয়ে 8 বাংলাদেশের সমান আয়তনের দিক দিয়ে। সেই ontario প্রদেশের প্রায় অনেকগুলো জায়গা জুড়ে এই লেক অন্টারিওর অবস্থান। তখন আপনারা বুঝতেই পারছেন এই লেক অন্টারিওর বিশালতা। এটি অনেক একটি বিশাল এরিয়া জুড়ে এই লেক অন্টারিওর অবস্থান। আর এই জায়গাটিতে সবাই আসেন উপভোগ করতে, আমিও এসেছি। দীর্ঘক্ষণ ধরে এই জায়গাটিতে বসে আছি, কোথাও নড়াচড়া করছি না, কারণ সকাল থেকে অনেক বেশি গরম অনুভূত হয়েছিল শরীরে। শুধু আজকে সকাল থেকে নয়, আজ বেশ কয়েকদিন ধরে এই গরমের মধ্যে একটু প্রশান্তির খুঁজে এই সাগরের পাশে এসে বসা, তো অনেক ভালো লাগছে, অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি উপভোগ করছি। সবাই বিশেষ করে টরন্টোতে যারা আছেন বা কানাডার বিভিন্ন প্রভিন্সে যারা আছেন, এই জায়গাটি একবার হলেও দেখে যাবেন, এই জায়গাটি একবার হলেও উপভোগ করে যাবেন। আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা অনেক বেশি আনন্দ পাবেন এই জায়গাটি উপভোগ করলে। আর বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা কানাডায় আসেন, অল্প সময়ের জন্য বেড়াতে আসেন, তারা অবশ্যই এই জায়গাটি দেখবেন, কারণ এই জায়গাটি আপনারা যদি উপভোগ করেন আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। কারণ এই জায়গাটি বিশেষ করে সামারে অন্যরকম এক আনন্দ, অন্যরকম এক আপনার অনুভূতির জায়গায় কাজ করবে। আমি আপনাদের সাথে এতক্ষণ কানাডার ontario প্রভিন্সের টরন্টো সিটির লেক ontario Woodbine বিচের একাংশের এই জায়গা থেকে আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সিলেট টু কানাডার সাথে থাকবেন। আমাদের Sylhet To Canada আপনাদের সাথে সবসময় আছে নিত্য নতুন খবর নিয়ে, বিশেষ করে আগামী নির্বাচনের সকল খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছে। খুদা হাফিজ, সালাম আলাইকুম।